ঘর ফাঁকা না, একটু শব্দ হলে মনে হয় যে অনেক কিছু শব্দ। কষ্টের ব্র্যান্ডের লোন, এগুলো হচ্ছে হাত ওড়নাটা এত বড় ওড়না, হোলসেলে, ঠিক আছে, হোলসেল হবে, 5 হাত ওড়না হবগুলা একেবারে লস প্রাইসে যাবে, 1500 থেকে করে দিবেন, ঠিক আছে, বিকবেন।
6 হাত এই লোনে 2 বিক্রি না।
এইটা হচ্ছে ব্যাক সাইড শাগুনের লোন।
এই
দেখা মনটা শান্তি হয়ে গেছে এই লোনের ওড়না কাকে দিব যে আমি জানি না, কয়জন।
দেখা
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা অনেক সুন্দর।
পাবে
এগুলা শাগুনের লোন, যেগুলো হচ্ছে 2700।
আজকে
এত বড় ওড়নাগুলা, ঠিক আছে। একটা ওড়না প্যাচ দিয়ে দেখাই, এই দেখেন দুই তিনটা প্যাচ দিয়ে দিছি কিন্তু।
আপনি কেন সুন্দর লাগছে।
ওরা দিব, ওরা নামাইতে ভুলে গেছিলাম।
এগুলা একেবারে বিশেষ, জাস্ট ওয়াও।
আগুন লাগা রাখছে।
এই লোনগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর করতে পারেন, একেবারে পুরা চেঞ্জ।
না।
এই লোনগুলো অনেক কোয়ালিটিফুল লোন, ঠিক আছে। এটা আমি নিয়ে নেই, এইটা আমি নিয়ে নেই করছি, কিন্তু সবার লোনের রাজা হচ্ছে এটা। এইটা অনেক সুন্দর, ওয়াও। এইগুলা লোনগুলো, এই বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি শাগুন ব্র্যান্ডের, শাগুনের যে লোনগুলা, যেগুলো হচ্ছে 2700 2800 টাকা মার্কেটে থাকে, সেই লোনগুলো আজকে নিয়ে আসছি। শাগুন, অরিজিনাল শাগুন, যারা অরিজিনাল শাগুন চিনেন তাদের জন্য আজকের ভিডিওটা। কিন্তু শাগুনের ট্যাগ দেখে নিবেন, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি 100% দেখে নিবেন। তো শাগুনের এই লোনগুলো দিয়ে শুরু করতেছি আজকে। সবাই সবাই লাইভটা শেয়ার করে দিবেন। এগুলো হচ্ছে শাগুনের লোন। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, 100% কোয়ালিটি, ঠিক আছে। এরকম কাপড় দেখা নিবেন, কাপড়ের কোয়ালিটিগুলো একটু দেখা নিবেন, আমাদের কোয়ালিটিগুলো সব জায়গায় পান কি না পান, ঠিক আছে। এই কোয়ালিটিগুলো আমরা সীমিত লাভে, আপনাদের জন্য সীমিত লাভে প্রোডাক্ট সেল করি। এই যে দেখেন শাগুনের ব্র্যান্ডের লোন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের লোন। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে আপনার লোনটা 100% কোয়ালিটি। এক বছর পরার পরে যদি লোনের কোনো কিছু নষ্ট হয় তাহলে একেবারে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এই লোনগুলা, এগুলো হচ্ছে শাগুন ব্র্যান্ডের লোন। উন্নাগুলো পাক্কা পাঁচাত হবে। হাতাটা দেখেন, এই যে হাতাটা, হাতাটা পাক্কা 22 ইঞ্চি হাতা হবে, 22 ইঞ্চি হাতা হবে, ঠিক আছে। শাগুন ব্র্যান্ডের লোন। দেখি নিশুমা আমার ওই মোবাইলটা নিয়ে তো। আর এইটা হচ্ছে গিয়ে আপনার ওড়না, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের উপরে থাকবে। আপনারা জানেন শাগুন ব্র্যান্ডের লোনগুলা কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। তো এই কোয়ালিটির লোনগুলো আজকে যারা নেবেন, সালোয়ারগুলোর কোয়ালিটি একটু দেখেন, দেখতেছি একটু দেখালি দাঁড়ান। তো শাগুনের লোনগুলো আজকে যারা নেবেন তারা বিশেষ ডিসকাউন্টে এই লোনগুলো পাবেন, বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে। বিশেষ ডিসকাউন্টে এই লোনগুলো দিচ্ছি আপনাদেরকে। আজকে যারা নেবেন বিশেষ অফারে নিতে পারবেন, বিশেষ অফারে। এগুলো হচ্ছে শাগুনের লোন, শাগুন, এগুলো হচ্ছে শাগুন ব্র্যান্ড। এই ব্র্যান্ডের লোনটা কখনোই পাই না, আলহামদুলিল্লাহ আজকে পাইছি, আপনাদের জন্য নিয়ে আসছি।
তো নিয়ে নেবেন যারা নিতে চান, যারা নিতে চান নিয়ে নেবেন। এটা হচ্ছে শাগুন ব্র্যান্ডের লোন। এইটা হচ্ছে সালোয়ারের কোয়ালিটি দেখেন, শাগুনের অনেক কালার আসছে, অনেক ডিজাইন আছে। সালোয়ারগুলো বুঝেন কেমন কোয়ালিটিফুল সালোয়ার, পুরো পাক্কা 2.5 গজ সালোয়ার। আর এই লোনগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে, ঠিক আছে? 6 হাত ওড়না, ওড়না 6 হাত, মাপলে 6 হাত ওড়নাটা, এত বড় ওড়না, ঠিক আছে? এগুলো কোয়ালিটি অনেক হাই, হাই কোয়ালিটির লোন, হাই কোয়ালিটির লোন যারা আজকে নেবেন তাদের জন্য শুধুমাত্র হাই কোয়ালিটির লোন। এগুলো কিন্তু নর্মাল কোনো লোন না, এগুলো নর্মাল লোন না, ঠিক আছে? শাগুনের লোন যেগুলো হচ্ছে একেবারে কোয়ালিটি ফুল। আর এগুলোর কাপড় অনেক ভালো কাপড়। এইটা হচ্ছে আরেকটা জামদানি প্রিন্টের ভিতরে। এই লোনগুলো আপনি মার্কেট থেকে নিলে আপনার 1400-1500 করে আপনি শুধুমাত্র হোলসেলে নিতে হবে, হোলসেলে, ঠিক আছে? হোলসেলে 2700-2800 করে থাকে খুচরা বাজারে এই লোনগুলা। এটা শাগুন ব্র্যান্ডের লোন, আপনারা বিক্রি করতে পারবেন 1500 টাকার উপরে, 1500 টাকার উপরে এই লোনগুলো বিক্রি করতে পারবেন। এটার কোয়ালিটি অন্যরকম কোয়ালিটি, এটা কিন্তু জাতা লোন না, এটা হচ্ছে হাতাটা, এগুলা কোনো নর্মাল লোন না। এই যে দেখেন আমি ধরছি আপনার লোনটা এই পাশ থেকে আমার দেখেন নাকি দেখেন, দেখছেন? এগুলো নর্মাল লোন না, এগুলা এটা ভাঁজ দেখলেই বোঝা যায় যে এটা কি লোন। ব্যাক সাইডটা দেখেন কি ফিনিশিং, কাপড়ের টেক্সটাইলটা দেখেন কত সুন্দর। তো এই কোয়ালিটির লোন নিলে আপনি 1200 হইতে 1300 টাকা সেল করবেন, 1300 টাকা সেল করবেন। উন্না প্রত্যেকটা উন্না 5 হাত হবে, 5 হাত উন্না হবে, ঠিক আছে? এই লোনগুলো আপনারা ভালো পয়সা বিক্রি করতে পারবেন। যারা ভালো ইনভেস্ট, কম ইনভেস্ট করে বেশি সেল করতে চান তাদের জন্য এই লোনগুলো আজকে নিয়ে আসছি। একেবারে লস প্রাইজে যাবে এই লোনগুলো, একেবারে লস প্রাইজে যাবে। 1500 থেকে 2000 টাকা বিক্রি না করতে পারলে বলবেন যে আপা বিক্রি করতে পারি নাই, ঠিক আছে? না বিক্রি করতে পারলে একেবারে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। যারা 10 পিস লোন নিবেন তাদের জন্য একেবারে চেঞ্জের অপশন, চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? বিক্রি না করতে পারলে একেবারে চেঞ্জ। এই লোনগুলো গ্যারান্টি সহকারে বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? বিক্রি না করতে পারলে একেবারে চেঞ্জ। এই লোনগুলো এত কোয়ালিটিফুল। আমি রমজানের ভিতরে এগুলি পাইছিলাম, তখন বিক্রি করছি হচ্ছে 1300 টাকা করে এই লোনগুলা। আমার বাসায় আসলে আমি 1300 টাকা বিক্রি করি এই লোনগুলা। আজকে এই লোনগুলো বিশেষ অফারে যাবে। কাপড় অন্যরকম কাপড়, এগুলোর কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? এগুলো হচ্ছে শাগুনের লোন। এই যে উন্নাটা, এটা কিন্তু নর্মাল কোনো লোন না। এই যে এটা হচ্ছে উন্নাটা, পুরা পাক্কা 5 হাত, সালোয়ারের কোয়ালিটি অনেক ভালো। আর এইগুলো নিয়ে নেবেন আজকে বিশেষ ডিসকাউন্টে। কালার আছে 7টা, 10টা কালার নিতে হবে, 10টা কালার নিতে হবে। মনে চায় সবগুলো একটা করে বানাই, কতই আর বানামু বলেন, কতই আর বানামু। কিন্তু এগুলার উন্না পরলে মনে হবে যে শাগুনের উন্না পরছি, ঠিক আছে? যার লাগে নিয়ে নিবেন। এইটা হচ্ছে ব্যাক সাইড শাগুনের লোন। এই লোনগুলো কখনোই আসে না, আপনাদের ভাগ্যে চলে আসছে। এটা হচ্ছে সামনের সাইড, ব্যাক সাইডটা দেখলে তো মন জুড়ায়া যায়, ঠিক আছে? এগুলা আমরা আনলেও 2200 টাকা 2000 টাকার ভিতরে ছাড়া এগুলো আনতে পারি না। তো আজকে আপনাদের ভাগ্যের জোরে চলে আসছে। কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি, 100% কোয়ালিটি। কিসের আওয়াজ হইতেছে? রাফাত এমন করে না, মাঝে মাঝে এমন শব্দ করে না, আমি নিজে ভয় পাই, জানেন, আমি নিজে ভয় পাই রাফাতের শব্দ শুনলে। ঘর ফাঁকা না, একটু শব্দ হলে মনে হয় যে অনেক কিছু শব্দ, কষ্টের টানতেছে, আমি ভয় পেয়ে উঠছি, এমন ভয় লাগায়। এই যে দেখেন, উফ, এক একটা থেকে এক একটা সুন্দর, মনে চায় সবগুলা থেকে একটা করে বানাই, ঠিক আছে, সবগুলা থেকে একটা করে বানাই। শাগুন ব্র্যান্ডের লোন, যার লাগবে নিয়ে নিবেন। এগুলো না দেখাইছি
না, এটা দেখছেন।
না, এই যে যেগুলো দেখাইতেছি এগুলো তো এটা, এই যে এই লোনটা কার কার লাগবে? লোনগুলা মানে আসছে আর চলে যাবে, আমি জানি সবগুলা একজনই নিয়ে নিবে, আমি জানি এই লোনগুলো কখনোই পাবেন না। এটা সেটের ভিতরে প্রিন্ট, সেটের ভিতরে প্রিন্ট। এই লোনটা দেখা মনটা শান্তি হয়ে গেছে। এই লোনের উন্না দেখা, এইটার উন্না দেখলে মন শান্তি হয়ে যাবে। এইটা হচ্ছে হাতাটা, আর এই যে এইটা হচ্ছে আপনার উন্নাটা। ওয়াও, জাস্ট ওয়াও। এটা কাকে দিব যে আমি জানি না, কয়জন পাবেন আমি জানি না। এটার উন্নাটা এত সুন্দর, এত সুন্দর, এটার উন্নাটা মানে অসাধারণ সুন্দর। কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এইটা অনেক সুন্দর। এগুলো আজকে একেবারে ডিসকাউন্ট অফারে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। এটা একটু দেখাই উন্নাটা আপনাদেরকে। এই যে উন্নাগুলো পাক্কা পাঁচ হাত হবে, পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, এটা কার লাগবে? লোনগুলা শুধুমাত্র 10 পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস, যারা এক পিস নেবেন তাদের জন্য কোনো প্রাইসই নাই, ঠিক আছে। এখান থেকে এক পিস দিবই না, এখান থেকে এক পিস নিতেই পারবেন না এই লোনগুলোর থেকে। এই যে যারা বাসায় এসে নিবেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে শাগুনের লোন, যেগুলো হচ্ছে 2700-2800 টাকা করে একটা লোনের দাম থাকে, ঠিক আছে। একটা লোনের দাম 2700-2800 টাকা, আপনি আসা ধইরা দেখা যায় এক একটা উন্না। বাবা, হ্যাঁ
মন কারা অনেক সুন্দর।
অনেক সুন্দর, নিশুরমার পছন্দ হয়, খালি কয় অনেক সুন্দর।
হুম।
এটা দেখেন উন্নাটা, আপনি কয়টা প্যাচ দিবেন মাথায়, কয়টা প্যাচ দিবেন এক একটা উন্না। আপনি দেখেন একটা উন্না প্যাচ দিই, এই যে দিলাম প্যাচ, দেখেন কত বড় উন্নাগুলা, ঠিক আছে। একটা উন্না প্যাচ দিয়ে দেখাই, এই দেখেন 2-3টা প্যাচ দিয়ে দিছি কিন্তু।
আপনাকে না সুন্দর লাগছে।
আমার তো সবই সুন্দর লাগে, আমার তো ভালো লাগে সবই। এই দেখছেন আমি যেই উন্নাগুলা পরি সেই উন্নাগুলা, সেই লোনগুলা এগুলা, ঠিক আছে। এই লোনগুলা অনেক প্যাচ দেওয়া যায়, অনেক প্যাচ, আর বহরও অনেক বড়, ঠিক আছে। এগুলোর বহরও অনেক বড়, মানে এগুলো অনেক প্যাচ দিয়ে পরা যায়। এই উন্নাগুলাই আমি চাই, ঠিক আছে, এই লোনগুলো আমি খুঁজতে খুঁজতে অরান বাজারে। ঠিক আছে, এগুলো একবারে পাক্কা পাসাত থাকে ওড়নাগুলো, পাক্কা পাসাত। এগুলো হচ্ছে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে। যা লাগবে নিয়ে নেবেন, যা লাগবে নিয়ে নেবেন, বিশেষ ডিসকাউন্ট আজকে থাকবে, বিশেষ ডিসকাউন্ট। ইস, এটার কালারটা তো মন শান্তি, মন শান্তি।
আন্টি একটু সাইড দেন।
ওয়াও, ওই দিনের ছবিগুলো তো আমার দিলি না রাফাত।
আন্টি ওরা দিব, ওরা নামাইতে ভুলে গেছিলাম।
হ্যাঁ, ছবি না দিলে ছবি উঠালাম। ওয়াও, জাস্ট ওয়াও।
দিব, ওটা নামাইতে ভুলে গেছিলাম।
মানে এগুলোর কালার কোয়ালিটি, এক একটার কালার আছে চারটা করে।
আন্টি সাইড দাও, আমার ছবিগুলো তুলবো।
এগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এই লোনগুলো দেখা মনটা জুড়ায়া যায়।
চেয়ারটা সরান আন্টি, চেয়ারটা সরান।
ও নিশু ভাই, নেন নেন দেন দেন।
ওই পাশে যান গা আন্টি, ওই পাশে যান গা।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাথা ব্যথা করতেছে সবার।
মানে এই লোনগুলো আপনার 1200 হইতে 2000 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না, ব্যাপারই না। এই যে লোনগুলা, এগুলা একেবারে বিশেষ ডিসকাউন্টে এই লোনগুলা যাবে, বিশেষ ডিসকাউন্টে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। Wow, just wow. হ্যাঁ, এই লোনগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিব। তো আপনারা যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এগুলো হচ্ছে শাগুনের লোন, যে লোনগুলো 2200 থেকে 2000 টাকা থাকে। Wow, just wow.
আগুন লাগা রাখছে।
এ আগুন লাগায় যাবো আজকে। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর। ঠিক আছে, কালারটা অনেক সুন্দর, মনে চায় সবগুলাতে একটা একটা বানাই। ঠিক আছে, কাপড় দেখলেই মন চায়, কিন্তু ইচ্ছা নাই বানানোর। এই যে দেখেন, এইটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর। প্রত্যেকটা লোনের 5 হাত ওড়না হবে। এগুলা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, বিশেষ ডিসকাউন্টে,
দাঁড়াও, ধরো সালোয়ারটা ধরো।
বিশেষ ডিসকাউন্টে। এই লোনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নিবেন নিয়ে নিবেন। এই লোনগুলো 5 হাত ওড়নার ভিতরে, এই লোনগুলো অনেক সুন্দর। যারা নিবেন নিয়ে নিবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই লোনগুলো কটনের ভিতরে, 100% কটন, 100% কটন। এইটা আরো সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে। এটা পিছনে, এইটা হচ্ছে সামনে, এইটা হচ্ছে সামনে। এগুলো অনেক সুন্দর। এই লোনগুলো নিয়ে 2টা টাকা কামাইতে পারবেন, যেহেতু কটন। এই যে 100% কটন, 100% কটন। এইটা হচ্ছে সালোয়ারটা, 100% কটন। বুটিক্স পরে দেন, হ্যাঁ লোনগুলো আগে দিয়ে লোন, হ্যাঁ লোনগুলো শেষ করেন আগে।
দাঁড়াও দাঁড়াও, আমি ছবি তুলবো, দাঁড়াও। হাসি দাও।
এই যে অনেক সুন্দর লোন, ঠিক আছে।
তুলতেই পারি নাই।
লোনের কালেকশন যারা নিবেন তারা নিয়ে নিবেন। লোনের কালেকশন যারা নিতে চান, যারা লোন নিয়ে, লোন কখনো আপনার মাইন্ড নাই, ঠিক আছে। লোন আপনি ব্যবসা করতে পারবেন সারা বছর, লোনের ব্যবসা সারা বছর করতে পারবেন। এগুলো হচ্ছে শাগুন ব্র্যান্ডের লোন। আর এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি আজকে, যারা 10 পিস লোন নেবেন। আর যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য টাকা বাড়বে, ঠিক আছে। এগুলোতে দেওয়াই উচিত না। এই যে লোনের কাপড়গুলো অন্যরকম কাপড়, সফট, সফটের ভিতরে এই কাপড়গুলা। এই যে
শর্ট আন্টি সামনে আবার শর্ট চালু করছে, আন্টি সামনে আবার।
এইগুলা
দিন হলো কয়েকটাতে।
দেন কয়েকটা, হলুদটার নিচেরটা, হ্যাঁ এটা
দাঁড়াও আম্মু, শর্ট শর্ট আম্মু শর্ট, এই শর্ট
না, এটা দেখাইছি,
আন্টি মাঝখান দিয়ে আইসা আইসা।
এটা
এইটা দেখেন, এটা এটা পরে দেখাই, এটা ওইটার লোকে দেখাই। হ্যাঁ এটা এটা দিয়ে এই যে এই লোনটাও অনেক সুন্দর। এই যে হ্যাঁ ওইটা ওইটা ওই যে ওইটা, উফ, এক একটার থেকে এক একটা কালার অসাধারণ সুন্দর। কাপড়ের কোয়ালিটিটা এত আরামদায়ক, পরলে মনে হবে যে আপনার শরীরে কিছু নাই, এরকম লাগবে এই কাপড়গুলা। এত সুন্দর সফট, সফটের ভিতরে। এই যে এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। একেবারে 2.5 গজ সালোয়ার পাবেন। এগুলা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তো আপনারা নিয়ে নেবেন এই লোনগুলা।
কাপড়টা অনেক মোলাম।
অনেক মোলাম, মানে এর একটা বানাইতেই হইব, একটা তো বানাইতেই হইব।
মুলাম
Wow, just wow. এটা হচ্ছে কি আপনার, আপনি যদি বিক্রি না করতে পারেন একেবারে পুরা চেঞ্জ, পুরা চেঞ্জ। বিক্রি না করতে পারলে ফেরত, বিক্রি না করতে পারলে ফেরত। এই লোনগুলা বিক্রি না করতে পারলে ফেরত। এই লোনগুলা, এই লোনের কোয়ালিটি অনেক ভালো। যারা ব্যবসা করেন তাদের জন্য এই লোনগুলা, এই লোনগুলো শুধু বিজনেসের ভাই বোনদের জন্য, বিজনেস যারা করেন তাদের জন্য, বিজনেস যারা করেন তাদের জন্য এই লোনগুলো অনেক কোয়ালিটিফুল লোন আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে কম দামে, কম দামে।
আম্মু আম্মু শর্ট বানাইতেছি, লাস্ট দিক দিয়ে একটু শর্ট বানাইতে দাও,
এই লোনটা, আচ্ছা এই লোনগুলো আমার মনে চাইতেছে এইটা আমি নিয়ে নেই, এইটা আমি নিয়ে নেই, এইটা কাল লাগবে খালি বলেন, এটা কাল লাগবে। এই লোনগুলোর কোয়ালিটি শাগুন, আপনারা দেখেন শাগুনের লোন চলে আসবেন, আপনারা নিতে চলে আসবেন। ওহ, এটার ওড়নাটা একটু দেখেন, উফ, মন জুড়ায়া যায় ওড়নাগুলো দেখলে। এগুলো অনেক সুন্দর লোন।
একটু দাঁড়াও, আমাকে পিক তুলবো পরে বলবো ভিডিও
আমি তো অনেক লোনই সেল করছি, কিন্তু সবার লোনের রাজা হচ্ছে এটা, রাজা হচ্ছে এটা।
শর্ট।
এটা অনেক সুন্দর। এই লোনগুলো আমরা কোয়ালিটিফুল, এই লোনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে একেবারে একেবারে। আপনারা যারা ইনবক্স করবেন তাদের পয়সাই লাগবে না, ঠিক আছে? পয়সা ছাড়াই দিয়ে দিব আজকে এগুলা। এগুলোর দাম অনুযায়ী কোনো পয়সাই নেই। এই যে দেখেন কোয়ালিটি, অন্যরকম কোয়ালিটি। তো নিয়ে নিবেন আপনারা এই লোনগুলো। আর এই লোনগুলো বিশেষ ডিসকাউন্টে যাচ্ছে।
আম্মু আম্মু
এই যে এই লোনটা দেখেন, এটা আরো সুন্দর, আরো সুন্দর।
ধর সামনে আবার ধরো তো, সামনে আবার ধরো তো,
ওয়াও, জাস্ট ওয়াও। এটা কার লাগবে বলেন তো? এইটা কার লাগবে? অনেক সুন্দর লোন।
সামনে পার্ট কোনটা এটা?
হ্যাঁ, এটা সামনের পার্ট, এটা সামনে থাকবে।
এবার মানে এটা খুলে ধরো, একটু সুন্দর লাগে।
এই যে এইটা অনেক সুন্দর, ওয়াও। এইগুলা লোনগুলো, এইগুলা মানে এই যে কি কোয়ালিটি, দেখলে মনে চায় সবগুলো একটা একটা করে বানাই।
Just looking like a wow.
এই যে জাস্ট ওয়াও, এই লোনগুলো সফটের ভিতরে, সফটের ভিতরে একেবারে সফট, একেবারে সফট, আরামদায়ক এই লোনগুলা।
Just wow.
যাদের লাগবে নিয়ে নিবেন, যাদের লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে, যাদের লাগবে নিয়ে নিবেন।
Short. Short বানাবো না,
এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর, জি অনেক সুন্দর।
শর্ট বানাবো না,
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই শাগুনের। আচ্ছা, শাগুনের প্রাইসটা বলে দিই তাহলে। ওই যে নিচে, এই যে নিচের লোনটা দিয়ে দেন, নাকি এটাও, এটা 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 দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, প্রাইস বলে দিই।
বলেন।
আর এটা বলে দিলে তারপর বুটিক্স আলাদা দিব। তো শাগুনের এই লোনগুলো যারা নিবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। বিশেষ ডিসকাউন্টে আজকে দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে, যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইস, যারা 10 পিস নেবেন তাদের জন্য প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র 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 680 টাকায়। 680 টাকায় দিচ্ছি এই শাগুনের লোনগুলা, যা লাগে নিয়ে নেবেন 680 টাকায়। এটা হচ্ছে গিয়ে আমার লস প্রাইস।
না আমার শর্ট শর্ট,
এগুলার এই প্রাইস না, এগুলো যদি আমাদের এইখানেও বেশি, এর চেয়ে বেশি বেচতে পারবো। তারপর দিয়ে দিচ্ছি 680 টাকা, কিন্তু বাসায় আসলে 800 টাকা নিচে দেওয়াই যাবে না, ঠিক আছে? কেন ধরবেন তো, ধরলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। মাত্র 680 টাকায় যারা ব্যবসা করতে চান তাদের জন্য। এটা দেন, এবার দেন বুটিক্সগুলো।
আমার শর্ট বানাবো না, লাস্ট দিকে একটু শর্ট বানায়ও,
হ্যাঁ বানাবো। এগুলো হচ্ছে ব্র্যান্ডের বুটিক্স, ব্র্যান্ডের বুটিক্স। এই বুটিক্সগুলো চলে আসছে আমাদের, এগুলো হচ্ছে ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড। আর এই ব্র্যান্ডের বুটিক্সগুলো আপনার 2000 থেকে 2200 টাকা প্রাইস থাকে, ঠিক আছে? এগুলোর বডি হচ্ছে 60, বডি 60, লম্বা 50, ঠিক আছে? আপনারা দেখতেছেন কি বড় বডি। আর এটা হচ্ছে একটা বুটিক্সের ড্রেস। আর এই ড্রেসটা আমরা একেবারে লস প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে উন্নাটা একেবারে 6 হাত, পুরা উন্নার চারিদিকে কিন্তু আপনার এই যে পিকু করা আছে, পাইপিং করা আছে। আর এই যে উন্নাগুলো দেখেন কত বড়, এগুলো 1200 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন, 2000 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল। এটাও বিশাল বড় একটা ব্র্যান্ডের জামা। আর এটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে বুটিক্স, তো বুটিক্সের দামে, ঠিক আছে? বুটিক্সের দামে। এগুলো কিন্তু অনেক বড় বডি, কিন্তু লোনের সমান বডি, কিন্তু লোনের সমান, ঠিক আছে? লোনের সমান বডি। এগুলা আজকে একেবারে কম দামে যাবে। ক্যাটালগ সেটিং, এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিং।
একটু বেশি সময় দিয়ে বললো
এই যে এগুলা অনেক সুন্দর, দুইটা কালার, কালারের ভিতরে আমি কালারগুলো দেখাই দিই। এগুলো অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্র্যান্ডের কাপড়ের দাম বেশি।
পারবো না, শর্ট সময় দাও না বেশি।
আচ্ছা আচ্ছা দিতেছি, এবার দিন। এই যে এটা উন্না, 5 হাত উন্না হবে, 1 ইঞ্চি উন্না কম হইলে আপনি চেঞ্জ করে নেবেন। এই যে এটা সালোয়ারটা।
ছবি
আর এগুলো দিয়ে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে, বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ডিসকাউন্ট।
লাইভ
এটা অনেক সুন্দর।
বলো, শর্ট চলতো।
কি কস বুঝি না। দেন এটা,
যখন এটা বলবো মনে কর শর্ট, আর যেটা বলবো
এটা এটা বুটিক্স না তো, লোন লোন এটা।
হ্যাঁ এই নিচেরটা। ওকে, বুটিক্সগুলো আজকে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে
কেন
এটা এটা
মাত্র 600 টাকা। যারা বুটিক্সগুলো নেবেন এই বুটিক্সগুলো মাত্র 600 টাকা। এটা কাপড় অনেক ভালো, সুতি কটন কাপড়ের ভিতরে, কিন্তু এই কাপড়গুলো নষ্ট হবে না, অনেক সুন্দর, মাত্র 600 টাকা।
খুললাম না?
হ্যাঁ এটা খুলছি তো একটা।
হুম।
ওকে, তো নিয়ে নেবেন আপনারা 600 টাকা এই সুন্দর বুটিক্স ড্রেসগুলো। আর এই ড্রেসটা যারা নেবেন মাত্র 450 টাকা, যারা লাগবে নিয়ে নেবেন। 450 টাকা সাইজ আছে, ঠিক আছে, সাইজ আছে।
সাইটে যাও মা, একদম কোনায় যাও,
এই ড্রেসটা যার লাগবে নিয়ে নেবেন।
এই যে এই পাশে এসে বলেন তাইলে।
শার্ট মাত্র 450 টাকা। এই যে শার্ট মাত্র 450 টাকা, শার্ট হবে আর নিচেরটা প্যান্ট হবে, নিচেরটা প্যান্ট হবে মাত্র 450 টাকা। যার লাগে নিয়ে নেবেন 450 টাকা, ঠিক আছে, 450 টাকা রেডি শার্ট। আপনার যেই সাইজ লাগে সেই সাইজ বলবেন। চায়না লিনের ভিতরে মাত্র 450 টাকা, যার লাগে নিয়ে নেবেন 450 টাকা। এই সুন্দর জামাটা দিচ্ছি মাত্র 450 টাকায়, ঠিক আছে। এখানে বুতাম করা আছে হাতায় অনেক সুন্দর করে, মাত্র 450 টাকা। দেন দিই। আর এইটা হচ্ছে একটা টু পিস কটনের ভিতরে, 100% কটন। এই যে দেখেন 100% কটন, ঠিক আছে। আপনার সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। এই দুটোই দেখেন, আর বেশি না। ওকে, এইটা হচ্ছে কটনের ভিতরে একটা টু পিস, এটা অনেক সুন্দর টু পিস। এই যে হাতায় কাজ, নিচে কাজ, জামার নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কাজ, সালোয়ারটাও কাজ। আর এটা দিচ্ছি মাত্র 480 টাকায়, 480 টাকায় এই টু পিসটা, ঠিক আছে। এটা সাইজ আছে, সাইজ নেবেন আপনারা, সাইজ নিয়ে নেবেন 480 টাকা, 100% colour guarantee, 100% colour guarantee, 480 টাকা। এইটা হচ্ছে হাতায় ডিজাইন করা, হাতায় স্মোকি করা, এই যে স্মোকি করা, টান দিলে আবার বুটা যায়। এটা অনেক সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম 480 টাকায়, ঠিক আছে। এখন লস প্রাইসে অনেক প্রোডাক্ট যাবে, তো এটা দিয়ে দিচ্ছি মাত্র 480 টাকায়। এটা অনেক সুন্দর স্মোকি, আর এইটা সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র 480 টাকা। হ্যাঁ এটাও দেন 480 টাকা। এগুলো কিন্তু এই প্রাইজের না, তারপর দিয়ে দিলাম 480 টাকায়।
শুধু আমার শর্ট বানাবো নাকি ছবি তুলবো বলো?
জানি না তোমার যেটা মন সেটা করো। এই যে একটা তো কইরা দেও না আমারে। এইটা অনেক সুন্দর 100% কটন, এই যে 100% কটনের ভিতরে এইটা অনেক সুন্দর একটা টু পিস। এগুলো কিন্তু লসে যাচ্ছে, লসে যারা 10 পিস নেবেন তাদের জন্য। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো জামাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে, আর এইটা হচ্ছে আপনার পুরা জামাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাইপিং করা আছে, দুই সাইডে পাইপিং করা আছে। এই যে দেখেন পাইপিং করা, অনেক সুন্দর করে পাইপিং করা। তো এই জামাটাও দিয়ে দিচ্ছি আজকে লস প্রাইজে। এটা সালোয়ারে কাজ করা, এই যে সালোয়ারে কাজ করা। আর এটা দিচ্ছি মাত্র 600 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। টু পিস মাত্র 600 টাকা, 100% পবলিন কাপড়ের উপর কাজ করা, মাত্র 600 টাকায়। যারা বিজনেস করবেন শুধু তাদের জন্য, একজনও শুধু পরার জন্য নিতে পারবেন না এখান থেকে।
ঠিক আছে? কিছু কিছু ভিডিও আছে আপনাদেরকে পরার জন্য আর দেয়া যাবে না। এইটা দেখেন একটা টু পিস পকেট, এটার সাথে পকেট আছে, ঠিক আছে? দুইটা পকেট আছে দুই পাশে, আপনি পকেটে হাত দিতে পারবেন, কিছু রাখতে পারবেন, চাবি টাবি। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 480 টাকায়। যার লাগে নিয়ে নেবেন 480 টাকা, 100% কটন, সালোয়ারের কাপড়ও কটন, জামাও কটন, মাত্র 480 টাকায়। এগুলা নিয়ে ব্যবসা না করতে পারলে আর ব্যবসা করতে পারবেন না। আর এইটা একটা টু পিস, এটা আরো সুন্দর পাকিস্তানি স্টাইলের একটা টু পিস, 100% কটন। এইটা অনেক সুন্দর, এই যে দেখেন কি সুন্দর একটা টু পিস, একেবারে কাপড়টা একেবারে সফট কাপড়ের ভিতরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 480 টাকায়, ঠিক আছে? 480 টাকা। নিশিমা হয়েছে, থাক, লাগবে না। ওকে, 480 টাকা তো আপনারা নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।